আসসালামুয়ালাইকুম, শুভ সকাল। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো সকাল সকাল সব কাজ কমপ্লিট করে নিয়ে সকালের কিছু হেলদি ফ্রুট খাবার আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আজকে সকালে আলহামদুলিল্লাহ সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এই তো গত রাত্রে আলামিনের আব্বু ড্রাগন ফল নিয়ে এসেছিল। আর আমার ননদ আমাকে ড্রাগন ফল, মানে আমাকে না, ফারদিনকে দেখতে এসে দিয়ে গেছিলো। তখন থেকে খাবার পর মনে হচ্ছে কেমন একটা খাবার প্রতি একটা নেশা হয়ে গেছে ড্রাগন খাবার প্রতি। তো এই মালটাগুলো আমার ননদই দিয়ে গেছিলো। আর এই তো ড্রাগন কালকে আলামিনের আব্বু রাত্রে আসার সময় নিয়ে এসেছিলো। তো এগুলো তিনটা ড্রাগন 1 কেজি হয়ে গেছে প্রায়। তো মনে করতেছিলাম বাসায় কেউ না, আমরা মা ছেলে আছি, সেটাই আজকে ডিম সিদ্ধ আর এই ড্রাগনটাই সকালের নাস্তা করে নিব। তো গত রাত্রের বিরিয়ানিও রয়ে গেছিলো, সেটা একটু ফারহানকে খাইয়ে দিব, তাই গরম করে নিয়েছি। এই তো সকালের নাস্তা আমাদের মা ছেলে রেডি হয়ে গেছে, ডিম আর ড্রাগন। তো এই দুটাই খেয়ে নিব সকালের নাস্তা। বেশি ভারী কিছু খেতে ভালো লাগে না আমাকে, আমি শুধু চা বিস্কিট খাই, সেটা খেলেই আমার হয়ে যায়। তো আজকে মনে করলাম যেহেতু হেলদি ফ্রুট খাবো, তাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এই তো যেইভাবে সেই কাজ, ড্রাগন আর ডিম সিদ্ধ তিনটা, আমরা তিনজন আছি, ফারদিন, ফারহান আর আমি। তো তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি আর ড্রাগন কেটে নিয়েছি। আর গত রাত্রে বিরিয়ানি যেটা রয়ে গেছিলো সেটাই একটু গরম করে নিলাম, ফারহানকে খাওয়াবো তাই। তো আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম সকালের আজকে কি নাস্তা করলাম সেটা। আসলে সকাল থেকে ব্লগটা শুরু করতে ভালোই লাগে, কিন্তু আসলে সব কাজ কাম একা হাতেই করা হয়, এর জন্য কোনো কিছু কমপ্লিট ভালোভাবে করতে পারি না। যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নাই, তাই আমি একাই সব কিছু করি। আমার বাসার যাবতীয় কাজ আমি একাই কমপ্লিট করি। তো আলহামদুলিল্লাহ আজকে সকাল সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেছে। সকালে নাস্তা সেরে দুপুরের রান্নাটাও আপনাদের সাথে ইনশাআল্লাহ, আল্লাহ যদি সুস্থ রাখে শেয়ার করার চেষ্টা করব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আমার পেজটা ফলো দিতে ভুলবেন না। আমার ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, এগুলো একটু চ্যানেলে আপনার সাবস্ক্রাইব করতে, ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। আলহামদুলিল্লাহ সব কিছুর পরে আলহামদুলিল্লাহ বলতে হবে, যেহেতু আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে, আল্লাহ সুস্থ রেখেছে, এটাই তো আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া বা হাজার হাজার পাওয়া। ফারহান এটা ড্রাগন খেতে পারতো না, তো এখন একটু একটু শিখে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগের জন্য অপেক্ষায় থাকবেন। আল্লাহ।